Finally কিন্তু আমি চলে এসেছি Kalyani ITI মোড়। আর Kalyani ITI মোড়ের প্যান্ডেলের কাজ কিন্তু পুরো কমপ্লিট। Kalyani ITI মোড়ের প্যান্ডেলের ভেতরটা দেখতে সত্যি দুর্দান্ত লাগছে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ ফাঁকা রাখা হয়েছে, এখান থেকে কিন্তু লাইটিংয়ের যে ব্যাপার সেই ব্যাপারগুলো কিন্তু বসবে। তোমরা জানো লেজার লাইটিং শো থাকে। হ্যালো গাইস, কেমন আছো তো? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি Kalyani ITI মোড়। আর Kalyani ITI মোড়ের প্যান্ডেলে কতদূর কাজ এগোলো সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, শুরু করি আজকের এই ভিডিও। এবছর Kalyani ITI মোড়ের থিম আশা করি প্রত্যেকেই জানো, তাও তোমাদের একটু জানিয়ে দিই। এবছর Kalyani ITI মোড়ের থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। সো এটি কিন্তু একটা বৌদ্ধ মন্দির। সো এই প্যান্ডেলের উচ্চতা হচ্ছে মোটামুটিভাবে বলতে পারো 170 থেকে 180 ফুটের মতো। এছাড়া এই প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে ফাইবার দিয়ে। আর প্যান্ডেলের কালারটা হবে সম্পূর্ণ হোয়াইট, দেখতেই পাচ্ছ তোমরা এই মুহূর্তে যে কালার সেই কালারই কিন্তু থাকতে চলেছে এই বছর Kalyani ITI মোড়ের প্যান্ডেলে। আর যখন লাইটিং হবে তখন কিন্তু সত্যি দুর্দান্ত লাগবে পুরো প্যান্ডেলটা দেখতে। সো এই মুহূর্তে কতটা কি কাজ হয়েছে চলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
তোরে দু হাত জুড়ে তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন।
কিভাবে আসবেন Kalyani ITI মোড়ে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। তোমরা যদি শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামে, তাহলে কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে আসবে, তাহলে কিন্তু পৌঁছতে পারবে এই Kalyani ITI মোড়ে। আর দেখতে পাচ্ছ এই রাস্তা জুড়ে কিন্তু প্যান্ডেলের যে গেট, সেই গেট সাজানোর কাজ কিন্তু চলছে এই মুহূর্তে। এ পাশটাও কিন্তু গেট সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ এরকম, কারণ পুজোর আর কিছুদিন বাকি নেই। আর প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে, দেখে যেটা বুঝতে পারছি একদম উপরে চূড়াও কিন্তু বসে গেছে। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু বেশ ওপরে এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে রাউন্ড ব্যাপারটা, এখান থেকে কিন্তু অনেকটা বাকি ছিল কাজ। এখন যেটা দেখে বুঝতে পারছি প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটিভাবে বাইরের যে কাজ সেটা বলতে পারো এক কথায় পুরোপুরিভাবে কিন্তু তৈরি, মানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো একটু সামনের দিকে যাই, সামনের দিকে যেয়ে তোমাদের একটু ভালোভাবে দেখাই। আর এখান থেকে দেখতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগছে প্যান্ডেলটা। আর যখন এই প্যান্ডেলের পুরোপুরিভাবে লাইটিং কমপ্লিট হয়ে যাবে তখন রাতের বেলা ভাবো দেখতে কেমন লাগবে। এখনই দিনের বেলা এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এখানে আমরা এসে যেটা দেখতে পাচ্ছি এখন যে মানে কংক্রিটের যে রাস্তা করে তোমরা তো জানো, সেই রাস্তা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখো লাইন দিয়ে দিয়ে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করার যে মানে যে লাইন করা হয় সেই রাস্তা কিন্তু দেখতে পাচ্ছ কাজ চলছে এরকম। তোমার একটু দেখাই আমি।
দেখতে পাচ্ছি এই পাশ থেকে যারা আসবে তারা এই যে লাইন দেখতে পাচ্ছি এই লাইন দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করবে, আর ওই পাশ দিয়ে যারা প্রবেশ করবে তারা কিন্তু ওই পাশ দিয়ে আসবে, মানে কল্যাণী ঘোষপাড়া হয়ে বা এই পাশ থেকে যারা আসবে তারা কিন্তু এই রাস্তা দিয়ে এন্ট্রি করবে। চলুন একটু ধীরে ধীরে সামনের দিকে যাই। আর এখানে কিন্তু খুব একটা লাইনে তোড়জোড় করা লাগে না, খুবই সহজে কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যায়, বেশি সময় লাগেও না। তোমরা যারা কল্যাণীতে আসো তারা আশা করি জানো, আগের বছরগুলোতে যেটা হয়েছিল সেটার তুলনায় কিন্তু এবছর আরও বেশি সুবিধা হচ্ছে।
আরে কেমন এরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ। যাস না মা যাস না মোদের আবেদন, দশমীতে মন ভারে কেমন, হেরা কৈলাসে তোর কিসে গমন।
ঠিক একদম সামনেটা দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু একটা ফোয়ারার মতন করা হচ্ছে, তোমাদের আমি ভেতরে যেয়ে দেখাচ্ছি, এই দেখো। আর এই পাশটা দেখতে পাচ্ছ গার্ডেন করা হচ্ছে, প্রত্যেক বছর ঠিক যেরকমটা হয় কল্যাণী আইটিআই মোড়ে, এবছর কিন্তু ঠিক সেরকমটাই হচ্ছে। এই পাশটা দেখতে পাচ্ছ গার্ডেন করা হয়েছে। আর এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে ফোয়ারার কাজ, সেই ফোয়ারার কাজ কিন্তু বেশ হয়ে গেছে। লাইটিংয়ের যে ব্যাপারগুলো সেই ব্যাপারগুলো হয়তো থাকবে প্রত্যেক বছর যেরকমটা থাকে, এবছর কিন্তু ফোয়ারাটা বেশ বড় করা হয়েছে। আর প্যান্ডেলটার সামনে থেকে দেখতে সত্যি দুর্দান্ত লাগছে।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
সো গাইস চলো বেশি কথা না বলে তোমাদের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে কিছু ড্রোন শট দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো।
সো গাইস কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ড্রোন শটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
সো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের একদম প্যান্ডেলের সামনে। আগেরবার যখন আমরা এসেছিলাম কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে, তখন কিন্তু এই যে ওপরে যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু হয়েছিল না। আর এখন এসে যেটা দেখতে পাচ্ছি একদম প্যান্ডেলের নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু শেষ হয়ে গেছে।
চূড়াও কিন্তু বসে গেছে। এখন বাকি আছে শুধুমাত্র প্যান্ডেলের লাইটিংয়ের কাজ। যখন পুরোপুরিভাবে প্যান্ডেলের লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু রাতের যে লাইটিং শো সেটা কিন্তু আমরা দেখতে পাবো। সো এই মুহূর্তে মানে প্যান্ডেল এক কথা বলতে পারো পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্যান্ডেলের ভেতরে কাজও কিন্তু মোটামুটি 80% 90%-এর কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। লাইটিংয়ের যে কাজ সেই কাজ কিন্তু এখন প্যান্ডেলের ভেতরে চলছে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
দেখতে পাচ্ছ প্যান্ডেলের এই যে সামনের অংশগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর ডিজাইনগুলো যখন তোমরা আসবে খালি চোখে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগছে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ ফাঁকা রাখা হয়েছে, এখান থেকে কিন্তু লাইটিংয়ের যে ব্যাপার সেই ব্যাপারগুলো কিন্তু বসবে। তোমরা জানো লেজার লাইটিং শো থাকে, ঠিক সেরকম ধরনের লাইটিং শো কিন্তু এখানে থাকতে চলেছে এবছরে। আর সাইড থেকে ঠিক দেখতে কেমন লাগছে তোমাদের একটু দেখাই। এ পাশ থেকে কিন্তু সাধারণ মানুষ প্রবেশ করবে, দেখতে পাচ্ছ সেই রাস্তা করা আছে। আর এই পাশে যে রাস্তাটা আছে এটা কিন্তু ভিআইপিদের জন্য এন্ট্রি করার যে রাস্তা সেই রাস্তা। এই পাশ থেকে ভিআইপিরা যে কিন্তু প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে পারবে। আর এই পাশ থেকে তোমরা সাধারণ মানুষ যারা আসবে তারা কিন্তু প্রবেশ করবে। দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু অনেকগুলো গাছ আমরা দেখতে পাচ্ছি। আর প্যান্ডেলের সাইড থেকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ।
ও ভালোবাসার।
আর পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হয়েছে ফাইবার দিয়ে, তোমরা আশা করি প্রত্যেকেই জানো।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার সিঁদুরে সোহাগ।
সো গাইস, এই ছিল মোটামুটি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল প্রস্তুতি। এই মুহূর্তে যে কাজ সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। আর যারা এখন আমাদের কলকাতা টপ 10 ভিডিও দেখোনি তাতে যাও চ্যানেলে কিন্তু কলকাতা টপ 10 দুর্গাপূজার প্যান্ডেল আপডেট কিন্তু আমি দিয়ে দিয়েছি, তাতে যাও দেখে নাও।